দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family And Friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি অঙ্গরূপা জরিবিতানে। তো মূলত এই যে স্টলটা আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই স্টলটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজের একটা স্টল। তো এখানে ওয়ান পিস থেকে শুরু করে আপনারা কামিজ, ওয়ান পিস, তারপরে শাড়ি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই কিন্তু যে কারচুপি কাজগুলো আছে সেগুলো করা হয়। তো অত্যন্ত মানে 1900 কত সাল থেকে, 78 সাল থেকে, 1978 সাল থেকে কিন্তু চাঁদনি চক মার্কেটে এই প্রতিষ্ঠানটি মানে একাগ্রভাবে কিন্তু সবাইকে সেবা দিয়ে যাচ্ছে। তো বিশেষ করে হাতের কাজের প্রতি যাদের ভালোবাসা আছে তারা কিন্তু এই আঙ্কেলের কাছে এসে কিন্তু অর্ডারগুলো দেয়। তো আপনারাও আমাদের সাবস্ক্রাইবার বা ভিউয়ার যারা আছেন তারা কিন্তু এখান থেকে অত্যন্ত অল্প টাকায় কিন্তু এই কাজগুলো আপনারা করাতে পারেন। তো ভিউয়ার্স, আমি মূলত এই ভিডিওটিতে আজকে এখানে যে শাড়িতে কাজ করা হয় তো সেই কাজগুলো আপনাদেরকে দেখাবার ইচ্ছা করলে কেউ যদি এখানকার যে রেডিমেড মানে কমপ্লিট করা যে কাজগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারবেন। তো আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অঙ্গরূপা জরিবিতান। আর এখানকার যে অ্যাড্রেসটা এটা হচ্ছে 44 এ চাঁদনি চক, এটা দোতলায়, বিল্ডিং নাম্বার 1, ঢাকা 1205। তো ফোন নাম্বারটা হচ্ছে 01745893790। তো আরেকটা টিএনটি নাম্বার হচ্ছে 9665154। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলোর অর্ডার দিতে পারবেন। তো আমাদের সাথে হাবিব ভাই আছেন। তো স্ক্রিনে আপনার লেমন কালার একটা শাড়ি দেখতে পাচ্ছেন, আর কাজগুলো আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু এটা কি পুরো পাইপ জুড়েই থাকবে,
পুরো পাড় জুড়ে
আর ভিতরে ছোট ছোট বুটি বুটি করে বুটা কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বুটাগুলো আছে। জি,
তো ভাইয়া এই যে কাজটা কেউ যদি অর্ডার করে আমাদের আপুরা, তো কত টাকা দাম পড়বে?
এটা 6500 টাকা।
6500 টাকা। তো ভিউয়ার্স, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু শুধু কাজের মজুরি, শুধু কাজের মজুরি 6500 টাকা।
জি, কাজের মজুরি। জি,
ওকে, তো ভাইয়া আমরা আরো যে কাজগুলো আছে সেগুলো এক এক করে একটু আপনার কাছ থেকে দেখে নিব। তো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাকে কি কাজ বলে? এটা কারচুপির কাজ না, হাতের কাজ।
এটা কারচুপির কাজ বলে, হাতের কাজ, সিকোয়েন্স, পুরো শাড়ি জুড়ে সিকোয়েন্সের কাজ।
এটা কি পুরো শাড়ি জুড়ে এরকম থাকবে? সিকোয়েন্সের, হ্যাঁ সেটাই আমি বলতে যাচ্ছিলাম।
জি জি, সিকোয়েন্সের কাজ
তো এটা হচ্ছে পুরো শাড়িটা জুড়ে সিকোয়েন্সের কাজ থাকবে, আপনি দেখতে পাচ্ছেন লতা পাতা এসে কিন্তু এবার বড় বড় ফুল থাকবে।
অল ওভার। জি জি,
তো এটার দামটা কেমন পড়বে?
এটা 5000 টাকা পড়বে কাজের মূল্য, কাজের মূল্য 5000 টাকা।
এটা হচ্ছে 5000 টাকা, কাজের মজুরি হচ্ছে 5000 টাকা, অল ওভার কিন্তু এরকম থাকবে। ওকে, তো হবে আরো যে কাজগুলো আছে সেগুলো আমরা একটু এক এক করে দেখাবো।
এটা হলো সুতার কাজ,
এটা হচ্ছে সুতার কাজ, এটা ভিতরে অল ওভার এরকম ছিটা ছিটা কাজ থাকবে, আর পায়ের জুড়ে, হ্যাঁ পুরো পাড় জুড়ে কিন্তু এরকম কাজ থাকবে।
হ্যাঁ, পুরো শাড়িটা পাড় জুড়ে।
তো এটার মজুরিটা কেমন পড়বে?
এটা পড়বে 5000 টাকা।
এটা হচ্ছে 5000 টাকা। ওকে,
এই একটা কাজ আছে নিচ থেকে ছাদ পর্যন্ত
এটা কিন্তু দারুণ একটা কাজ, আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর।
কারচুপির কাজ, সিকোয়েন্সের কারচুপির কাজ।
কিন্তু এটা এই শাড়িগুলো কিন্তু আপনারা বিশেষ করে এই যে কালারটা, এটা কিন্তু হলুদ বা ইয়েলো বাসন্তী কালারের মধ্যে করা। তো এগুলো কিন্তু আপনারা হলুদের প্রোগ্রামের জন্য অর্ডার করতে পারেন হলুদ কালারের মধ্যে। আর কেউ যদি চান যে এই শাড়িটা নেবেন তাও কিন্তু নেওয়া সম্ভব, খুবই সুন্দর। আর পায়ের জুড়ে কিন্তু কাটিং করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে 5000 টাকা।
এটা হচ্ছে 5000 টাকা। আর পুরোটা শাড়ি জুড়ে কিন্তু
সিকোয়েন্স ছিটানো,
ছিটানো ছিটানো সিকোয়েন্স থাকবে, চুমকি দিয়ে কাজ করা আছে।
চুমকি আছে, চুমকি বলে যেটাকে।
ওকে
জি,
ওকে, তো আমরা আরো ডিজাইনগুলো দেখাবো।
এটা দেখেন পুরো শাড়িতে কারচুপির কাজ করা, যেটা বলিয়ম দিয়ে কাজ করা, বলিয়ম, জি জি, পুঁতি এবং বলিয়ম দিয়ে কাজ করা,
পুরো শাড়িটা জুড়ে কিন্তু কাজ, এটা হচ্ছে বলিয়াম। ওকে, তো এটা হচ্ছে পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা, তো ওনাদের ভাষায় এটাকে বলিয়াম ওয়ার্ক বলে। তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এই ধরনের কাজগুলি যারা পছন্দ করেন তারা কিন্তু আমাদের ভাইয়ার সাথে আলোচনা করে এগুলি করাতে পারে। তো এটা কি পুরো শাড়িটা জুড়ে এরকম থাকবে,
পুরো শাড়িতে অল ওভার কাজ এবং পার করা। এই জি জি পার, জি পারও এরকম করা, এই যে স্প্রিং ওয়ার্ক করা, জি।
অল ওভার কাজ, এবং পারেও এরকম করা থাকবে, স্প্রিং ওয়ার্ক করা পারে, স্প্রিং ওয়ার্ক, হ্যাঁ খুবই সুন্দর। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা মজুরিটা কেমন পড়বে?
এটা 9000 টাকা পড়বে।
এটা হচ্ছে 9000 টাকা পড়বে।
জি, পুরো শাড়ি অল ওভার।
আচ্ছা ছোট। আর কেউ যদি চান যে শাড়িতে ফলস লাগাবেন তাও কিন্তু এখান থেকে লাগানো সম্ভব, ফলস বা লেস যদি কেউ লাগাতে চান তাও কিন্তু সম্ভব।
এটা একটা কাটওয়ার্কের কাজ,
এটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা আঁচল, জি, এটা বুকে যাবে,
এটা হচ্ছে আঁচলে যাবে, এটা হচ্ছে চেস্টে থাকবে,
জি।
আর
এখন তারপরে কুচিতে যাবে 6টা, কুচিতে 6টা ঝাড় আছে, হ্যাঁ কুচিতে 6টা ঝাড় আছে।
কুচিতে ফুল থাকবে ছয়টা, ছয়টা।
যখন এটা ভিতরে যাবে পরে খুলে গেলে জি একটা একটা করে ঝাড় যাবে, জি 6টা থাকবে।
তো প্রত্যেকটা কুচির মধ্যে কিন্তু এই ফুলগুলো আপনারা পেয়ে যাবেন, ছয়টা ফুল থাকবে এখানে। তো এটার মজুরিটা কেমন পড়বে?
এটা 4500।
4500 টাকা। ওকে, আমার মনে হচ্ছে এটার একটু মজুরিটা কমই, কিন্তু কাজটা কিন্তু হেভি কাজ,
এটা পুরো শাড়ি অল ওভার কাজ করা, এই পুরো শাড়িতে সিকোয়েন্স এবং সুতা দিয়ে অল ওভার কাজ করা, জি।
অল ওভার কাজ করা। এটা পুরোটা দেখতে পাচ্ছেন, পুরো শাড়িটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। তো এটা কেমন দাম পড়বে?
এটা 5500 টাকা পড়বে অল ওভার কাজ।
তো আপনারা কেউ যদি শাড়িতে এরকম কাজ করাতে চান তাহলে 5500 টাকা দাম পড়বে। আর কেউ যদি চান যে এই শাড়িটা কিনবেন তাহলে আমাদের যে আঙ্কেল আছে আঙ্কেলের সাথে যোগাযোগ করে কিন্তু শাড়িটা কিনে নিতে পারবেন আপনারা।
কাপড় সহ আপনি কিনে নিতে পারবেন।
হ্যাঁ, ফ্যাব্রিক সহ কিনে নিতে পারবেন। ওকে, তো নেক্সট আরো কালারগুলো একটু দেখবো আমরা। এখানে অনেক অনেক কালার আছে,
এটা পুরো শাড়িতে পার করা, ভিতরে কোনো কাজ নেই, পুরো শাড়িতে পার করা, পার করা, সুতার কাজে পার করা।
পুরো শাড়িটাই পার করা আছে সুতার কাজের। হ্যাঁ, এটা মজুরি কেমন পড়বে?
এটা পড়বে 1500 টাকা।
এটা হচ্ছে 1500 টাকা। ওকে, আলাদা লেস বসানো।
আর আলাদা লেস বসানো আছে।
হ্যাঁ, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে আবারও বলছি, এগুলো কিন্তু কাপড়ের মূল্য না, এটা শুধু কাজের মূল্যটা।
আর এটা হলো জামদানি শাড়িতে কাজ করা, আঁচলের,
আচ্ছা, জামদানি শাড়িতে কাজ করা, কেউ যদি চান এটা শাড়ি কিনে এনে কিন্তু আপনারা দিলে ভাইয়ারা এভাবে কাজ করে দিতে পারবে।
জি, এটা আঁচলের কর্নারে একটা ঝাড় আছে, বুকের কাছে একটা ঝাড় আছে, জি জি, এটা বুকের কাছে থাকবে,
আচ্ছা ওকে, বুকের কাছে একটা জার থাকবে, তো অনেক বড় আপনারা দেখতে পাচ্ছেন। তো কেউ যদি চান যে জামদানির উপরে কাজ করাবেন তাও কিন্তু করানো সম্ভব।
এইটা বুকের কাছে ঝাড় আছে।
ওকে, তো এটার মজুরিটা কেমন পড়বে?
এটা 2800 টাকা দুটো ঝাড়।
এটা হচ্ছে দুইটা ঝাড়ে 2800 টাকা পড়বে।
জি,
ওকে,
একটা সিকোয়েন্সের পুরো শাড়ি অল ওভার কাজ।
তো এটার মজুরিটা কেমন পড়বে?
এটা 7500 টাকা পড়বে কাজের মজুরি, পুরো শাড়িতে অল ওভার কাজ করা।
তো আমি একটু দেখাচ্ছি, এগুলো সিকোয়েন্সের কাজ, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট পুঁথি এবং পার্ল দিয়ে কাজ করা আছে সিকোয়েন্সের উপর। তো এটার দামটা একটু আবার জেনে নিই আমি,
7500 টাকা। 7500।
7500 টাকা। তো আপনারা কেউ যদি চান শাড়িটা কেনার জন্য তাও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, কিনে নিতে।
তো ভিউয়ার্স, আমি একটু অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে 44 এ চাঁদনি চক, বিল্ডিং নাম্বার 1, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হচ্ছে 01745893790। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর যে শাড়িগুলো আছে সেগুলো অর্ডার করতে পারেন। আচ্ছা আঙ্কেল, তো আপনার কাছ থেকে আমার একটা প্রশ্ন, কেউ যদি চায় যে শাড়িতে ফলস লাগাবে বা লেস লাগাবে, তো সেক্ষেত্রে আপনার মজুরিটা কিরকম দিতে হবে
আমরা আপনার ফল সহ পিকো টিকো করে আপনার 120 টাকা পার শাড়িতে।
পার শাড়িতে? তো ভিউয়ার্স, আপনারা কেউ যদি ফলস লাগাতে চান তাহলে পার শাড়িতে 120 টাকা মজুরি, আর যদি লেস লাগাতে চায় সেক্ষেত্রে
আর লেসটা এমনি ফলস, এটা ফলস পার যেটা লাগাবো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি পার লাগাতে চাই আপনার, তাহলে 180 থেকে 200 টাকা, 200 টাকা
180 থেকে 200 টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনারা কিন্তু একটা ভালো শাড়ি কিনে এনে কিন্তু এখান থেকে পিকু সহ লেস সহ কমপ্লিট 200 টাকা থেকে 250 টাকার মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন।
পিকো সহ এবং শাড়ি ফল সহ 120 টাকা।
120 টাকা,
আর পার লাগালে আপনার 9.5 গজ 10 গজ পার লাগবে, তাহলে আপনার 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা, হ্যাঁ সেটাই সেটাই।
আর এমনি নেট লাগানো হয়, পিকো করা হয় এবং এই ফলসগুলো বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, ফলস পিক সেলও করা। তো এখানে সবকিছুর ব্যবস্থা আছে, আপনারা আসলে পরে এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।